হ্যালো বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি ভোলা মাছের তেল ঝাল বানিয়েছি। কীভাবে বানালাম চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে চারখানা মাছ আছে, ছোট বড় মিশানো আছে। মাছগুলোকে ধুয়ে আনা হয়েছে। এবার আমি লবণ হলুদ মাখাবো। আর এদিকে একখানা পেঁয়াজ আর 3-4টে রসুন কুচি করে রেখেছি। আর এদিকে দেখো 3-4টে রসুনের মানে কোয়া। আর এদিকে দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব হয়ে গেছে কাটা। এবার মাছগুলোকে লাল করে ভেজে নেবো। আর মাছগুলো না একটু নরম টাইপের, তো ভোলা মাছ সবসময় নরমই হয়, তো একদম টাটকা মাছটা। তো আমি এটাকে ফ্রাই প্যানে ভাজবো, একটু কড়া করেই ভাজবো আর একটু সাবধানে ভাজবো যাতে ভোলা মাছগুলো ভেঙে না যায়। তো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে এবার কড়াই বসিয়ে দেবো। যে কটা মাছ ছিল চারটে মাছ, চারটে মাছই ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে কালো জিরে দিয়ে যে পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলো করে রেখেছিলাম সেগুলো তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব। তবে তেলের মধ্যে ভালো করেই ভেজে নেবো যাতে পেঁয়াজগুলো পুরো সেদ্ধ হয়ে যায় তেলের মধ্যে। তারপরে সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজ এইভাবে লাল করে ভেজে নিয়েছি দেখো। এবার আমি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। দিয়ে টমেটো আর পেঁয়াজ একসঙ্গে আবার ভাজবো। টমেটোগুলো একবারে মিশে যাবে, দেখো পুরো মিশে গেছে। এইবার আমি স্বাদ মতো মশলা দেবো। কী কী দেবো? স্বাদ মতো দেবো লবণ, পরিমাণ মতন হলুদ দেবো, এক চামচের মতো, আর এক চামচের মতো কাশ্মীর মির্চ দেবো। আর বাটির যে ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপরে একটু চিনি দেবো সামান্য, দিয়ে জল দিয়ে দেবো। দেখো পুরো মশলাটা একদম মিশে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো একদম মাখা মাখা করব। তবে একটা কি জানো তো, এর মধ্যে না ধনে পাতা দিলে খুব ভালো হতো। দুঃখের বিষয় আজকে আমাদের ঘরে ধনে পাতা নেই। আমি একদম সিম্পলভাবে রেসিপিটা করলাম। তো এটা সর্ষে বাটাও ভালো লাগে, সবসময় সর্ষে বাটাটা খাওয়া ঠিক না। একদম প্লেন রান্না করলাম। দেখো ফুটে উঠেছে ঝোলটা। আর আমি মাছগুলোর মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। এর মধ্যে শুধু একটু ধনে পাতা দিতে হয়, মানে ভোলা মাছের ধনে পাতা, সামুদ্রিক মাছ তো ধনে পাতা দিলে খুব ভালো হতো। যাই হোক, ধনে পাতা ছাড়াই আজকে আমি ভোলা মাছের তেল ঝাল করলাম। এবার নামানোর আগে এই এক চামচ কাঁচা তেল দিয়ে দেবো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। নতুন যারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুরা তাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওকে লাইক কমেন্ট।